আমার হাতে যে রাউটারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে hikvision কোম্পানির ডুয়েল ব্যান্ডের একটি রাউটার। hikvision কোম্পানি কিন্তু বাজারে নতুন রাউটার লঞ্চ করেছে। আপনারা জানেন যে hikvision কোম্পানির ক্যামেরা, ডিভিআর কিন্তু বাজারে প্রচুর পরিমাণে রয়েছে, এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। সেই হিসেবে তারা কিন্তু নতুন একটি রাউটার বের করেছে। এটা রেঞ্জ এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। আজকে এই রাউটারের রিভিউ এবং রেঞ্জ কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব এবং এই রাউটারটা কাদের জন্য সবচেয়ে পারফেক্ট হবে সেটাও নিয়ে আজকে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন TechToolBD, আমি রয়েছি আপনাদের সাথে আসাদুজ্জামান। আজকে কিন্তু আপনাদের সামনে hikvision কোম্পানির এসি বারোশো ডুয়েল ব্যান্ডের একটি রাউটার সম্পর্কে আলোচনা করব। তো এই রাউটারটা আপনারা যারা কিনতে চাচ্ছেন বা ইতিপূর্বে কিনে ফেলেছেন, কিভাবে আপনারা কনফিগার করবেন এবং রাউটারের বিশেষ কিছু সেটিংস সম্পর্কে আজকে কিন্তু আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। hikvision রাউটারটা আপনারা প্রথমে আনবক্সিং করলে এরকম একটি রাউটার আপনারা বক্সের ভিতরে পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন একটি চার্জার অ্যাডাপ্টার এবং একটি ল্যান্ড শর্ট কেবল আপনারা কিন্তু একবারে ফ্রি পেয়ে যাবেন। এটা সকল রাউটারের ভিতরে থাকে, আপনারা জানেন। হিকভিশনের এই রাউটারটার মডেল হচ্ছে ডব্লিউ আর বারো সি। hikvision কোম্পানি কিন্তু বাজারে দুই থেকে তিনটা মডেলের রাউটার তারা বের করেছে ইতিপূর্বে, আপনারা অনেকে হয়তো দেখেছেন। তার ভিতরে কিন্তু সেরা একটি রাউটার বলা যায় ডব্লিউ আর বারো সি। এই মডেলের রাউটারটা কেন সেরা বলেছি সেটা আমি ভিডিও শেষের দিকে বলছি। এই রাউটারটার পেছন দিকে দেখতে পাচ্ছেন এখানে একটি বাটন রয়েছে, এটা হচ্ছে রিসেট বাটন এবং তিনটি কিন্তু ল্যান্ড পোর্ট রয়েছে এবং একটি ডব্লিউ এ এন পোর্ট রয়েছে এবং একটি সকেট রয়েছে। দেখতে পাচ্ছেন রাউটারের পেছন দিকে অনেকগুলো ফাঁকা ফাঁকা জানালা করা রয়েছে, এগুলো ভিতরের হিটটাকে বাইরে বের করে দেওয়ার জন্য এই ফাঁকাগুলো করা রয়েছে এবং সামনের যে অংশটা অনেকগুলো লম্বা লম্বা স্ক্র্যাচ দেওয়া রয়েছে। রাউটারটা দেখতে কিন্তু খুব একটা ভালো না, তারপরেও কিন্তু রাউটারের রেঞ্জটা কিন্তু অসাধারণ এবং এই যে রাউটারটা আপনারা কিন্তু কম বাজেটের ভিতরে অনেক ভালো পরিমাণে রেঞ্জ পাবেন। আপনারা যারা ভাবছেন যে ডুয়েল ব্যান্ডের একটি রাউটার দুই হাজার টাকার কমে আপনাদের বাজেট, তারা কিন্তু সহজে এই হিকভিশনের এই রাউটারটা আপনারা কিনতে পারেন। এই রাউটারটাতে কিন্তু আপনি এই বাজেটে যে পরিমাণ রেঞ্জ পাবেন, এই বাজেটে আপনি কিন্তু কোনো ডুয়েল ব্যান্ড রাউটারে এত বেশি রেঞ্জ পাবেন না। যাদের কিন্তু অনেক বেশি এরিয়া কভার করার প্রয়োজন তারা কিন্তু সহজেই ডুয়েল ব্যান্ডের এই রাউটারটা কিনতে পারেন। এই রাউটারটা আপনারা টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজে দুইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। টু পয়েন্ট ফোর গিগাহার্টজে এই রাউটারের রেঞ্জটা ছিল অসাধারণ। আমি এটা নিজে পরীক্ষা করে দেখেছি, প্রায় দুইশো থেকে আড়াইশো মিটারের মতো কিন্তু এই রাউটারটির রেঞ্জ ছিল এবং ফাইভ গিগাহার্টজের যে রেঞ্জটা প্রায় পাশাপাশি ছিল। খুব মনে করেন যে আপনার অনেক বেশি এরিয়া কভার করতে হবে, তাহলে কিন্তু আপনি এই রাউটারটা কিনতে পারেন। এই রাউটারের মেনুগুলো কিছুটা টেন্ডা রাউটারের মতো খুব সহজ ছিল, যা আপনি খুব সহজে কনফিগার করতে পারবেন। আপনি মোবাইল অথবা ল্যাপটপের মাধ্যমে কিন্তু খুব সহজে এই রাউটারটা কনফিগার করে বাসায় চালাতে পারবেন।
এই রাউটারের যে চারটা এন্টিনা দেখতে পাচ্ছেন, দুইটা এন্টিনা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের এবং দুইটা এন্টিনা হচ্ছে ফাইভ গিগাহার্টজের। এই রাউটারের এন্টিনাগুলো কিন্তু ফাইভ ডিবিআই করে আপনারা কিন্তু এটা থেকে ভালো একটা স্পিড আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু রেঞ্জটা অনেক ভালো পাবেন। এই রাউটারগুলো আপনারা কিন্তু মার্কেট থেকে কিনতে পারবেন খুব রিজনেবল প্রাইসে এবং আমাদের থেকেও চাইলে আপনারা কিনতে পারেন। আমাদের থেকে যদি আপনি এই রাউটারটা নিতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে আপনারা ক্লিক করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই রাউটারটা আপনারা মোবাইল দিয়ে কিভাবে কনফিগার করবেন আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুব সহজেই আপনারা কিন্তু মোবাইল দিয়ে এই রাউটারটা কনফিগার করে ব্যবহার করতে পারবেন। আমরা এবার চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। এরপরে এসে আমাদের রাউটারের সাথে মোবাইলটা আমরা কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার পরে আমরা কিন্তু মোবাইলটি রোটেনেট করলে আমাদের স্ক্রিনটা ফুল দেখাবে। আমরা মোবাইলের সাথে রাউটারটি কানেক্ট করা হয়ে গেলে আমাদের মোবাইলে থাকা যে কোনো একটা ব্রাউজার দিয়ে কিন্তু আমরা এর অ্যাডমিন প্যানেলে প্রবেশ করতে পারবো। এজন্য আমার কাছে থাকা ক্রোম ব্রাউজার দিয়ে কিন্তু আমি এর অ্যাডমিন প্যানেলে প্রবেশ করছি। এখানে one nine two dot one six eight dot zero dot one এই ডিফল্ট আইডি দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনারা অনেকগুলো মেনু পেয়ে যাবেন। এই অনেকগুলো মেনুর ভিতরে প্রথমে রয়েছে পিপিও ই একটি অপশান রয়েছে, তারপরে রয়েছে স্ট্যাটিক আইপি অ্যাড্রেস এবং তিন নম্বরে রয়েছে dynamic I P address. Dynamic I P address হচ্ছে আপনি যদি কেবল দিয়ে এবং কেবল ছাড়া যদি এই রাউটারটা সেকেন্ডারি রাউটারে ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে আপনার কিন্তু ডাইনামিক আইপি সিলেক্ট করতে হবে। আর আপনি যদি মেন লাইনে চালান, অর্থাৎ অনু দিয়ে যদি আপনি কানেকশান করে, তাহলে সবার প্রথমে যে অপশানটি রয়েছে পিপিওই এই অপশানটা সিলেক্ট করে নিতে হবে। এরপর আপনার যে ইউজার আইডি, সেই ইউজার আইডিটা আপনাকে সবার প্রথমে এখানে দিতে হবে। এখানে দেখেন ইউজার নেম বলে যে অপশানটা লেখা রয়েছে, এখানে কিন্তু ইউজার আইডি এবং নিচে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। আপনার আইএসপি থেকে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে এটা কিন্তু উপরে দিতে হবে। নিচে দেখেন ওয়াইফাই নেম রয়েছে, এখানে ওয়াইফাই নেমটা আমরা রিনেম করে দিচ্ছি। রিনেম করে দেওয়ার পরে আমাদের পছন্দ মতো কিন্তু আমরা এখানে একটি ওয়াইফাইয়ের নাম এখানে দিয়ে নেব। আমি আমার ইচ্ছা মতো দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো একটি ওয়াইফাইয়ের নাম কিন্তু এখানে দিয়ে নেবেন। মানে আপনার মোবাইলে যখন আপনি ওয়াইফাই শো করাবেন তখন কিন্তু এই নামটাই আপনার মোবাইলে শো করবে। তো এরপরে নিচে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই পাসওয়ার্ড রয়েছে, আপনার এখানে কিন্তু একটি আট সংখ্যার ওয়াইফাই পাসওয়ার্ড সেট করতে হবে। আমি আমার পছন্দ মতো একটি আট সংখ্যার পাসওয়ার্ডও আমি এখানে সেট করে নিচ্ছি, আপনারাও কিন্তু আপনাদের পছন্দ মতো পাসওয়ার্ড সেট করে নেবেন। এখানে আরেকটা কথা জানিয়ে রাখি, আমার যে রাউটারটা কনফিগার করতেছি এই মুহূর্তে, এই রাউটারটা কিন্তু অনুর সাথে কানেক্টেড করা রয়েছে। আমি কিন্তু এখানে কনফিগার কমপ্লিট হয়ে গেলে আমার রাউটারে কিন্তু ইন্টারনেট সংযোগ চলে আসবে। এরপর দেখেন নিচে যে সেভ নামে ব্লু কালারের অপশানটি রয়েছে, আমরা এটাতে কিন্তু ওকে করে দিব। এই সেভ অপশানে আমরা কিন্তু ক্লিক করে দিব এবং ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সব কিছু সেভ হয়ে যাবে। এরপরে কিন্তু আমাদের মোবাইল থেকে কিন্তু যে hikvision রাউটারের যে এসএসআইডিটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। আমরা সকল তথ্য ঠিকঠাক দেখে নিলাম, আমাদের এসএসআইডি কিন্তু ডিলিট হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পুনরায় আমাদের যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমরা এখানে রাউটারের সাথে মোবাইলটি আবার কানেক্ট করে নিলাম এবং কানেক্ট করে নেওয়ার সাথে সাথে দেখেন কানেক্টেড লেখা চলে আসছে, মানে অর্থাৎ আমাদের মোবাইলে কিন্তু ইন্টারনেট চলে আসছে। তো এভাবে কিন্তু আপনি আপনার বাসায় খুব সহজে এই hikvision রাউটারটা সেট আপ করতে পারবেন। এবং এই যে রাউটারটা আমার হাতে দেখতে পাচ্ছেন এই রাউটারটা কিন্তু অসাধারণ রেঞ্জ এবং এই রাউটার থেকে আপনি কিন্তু দশ থেকে পনেরো জন ইউজার খুব সহজে কিন্তু ইউজ করতে পারবেন। কোনো প্রকার বাফারিং কিন্তু আমি এই রাউটারের স্পিডের ক্ষেত্রে লক্ষ্য করি নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।